সালটা 1885। তৎকালীন কোচবিহার রাজার রাজকর্মচারী দিনহাটার শ্রীনাথ রায় বর্মা, হেমচন্দ্র বক্সি, ইয়াকুব উদ্দিন আহমেদ, এরা সকলেই কিন্তু দিনহাটা থেকে রাজার রাজস্ব আদায় করার জন্য গিয়েছিলেন অধুনা বাংলাদেশের রংপুরে। কথিত আছে সেখান থেকে ফেরার সময় রাত হয়ে যাওয়ায় তারা কিন্তু বাংলাদেশের কোনো একটি গ্রামে রাত্রি যাপন করেন, আর সেখানেই স্বপ্নাদেশ পান তারা। স্বপ্নে দেবী তাদেরকে নির্দেশ দেন দিনহাটায় ফিরে গিয়ে দেবীর পূজা প্রচলন করার এবং দেবীর মূর্তি স্থাপন করার। তবে দেবী কিন্তু কোনোভাবেই এখানে বনদুর্গা হয়ে পূজিত হতে চাননি। তিনি চেয়েছেন স্থানীয় ভাষায় সাধারণ মানুষের খুব কাছের বুড়ি মাতা হিসেবে পূজিত হতে। আর সেই থেকেই দিনহাটার এই পুটিমারিতে সাধারণ মানুষের সম্প্রীতির মেলবন্ধনের একমাত্র ঠিকানা দিনহাটা পুটিমারির ঐতিহ্যবাহী বুড়িমাতা মন্দিরের পুজো। 1885 সাল থেকে 2025 সাল 141তম বর্ষে পদার্পণ করল দিনহাটার পুটিমারি মন্দিরের এই বুড়িমাতা মন্দিরের পুজো। সেই তখন থেকে একেবারেই কিন্তু হিন্দু মুসলিম সকলে একসাথে হাতে হাত মিলিয়ে সম্প্রীতির নজির সৃষ্টি করে কিন্তু এই বুড়িমাতা মন্দিরের পুজো দিয়ে আসছে। এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। দিন যত পেরিয়ে গিয়েছে এই পুজোর জৌলুস তত বৃদ্ধি পেয়েছে। আজ থেকে শুরু হচ্ছে এই পুজো। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন যে শুধু পুজো নয়, পুজোকে কেন্দ্র করে আগামী 5 দিন ধরে চলবে এখানে মেলা। এবং তারা এটাও জানাচ্ছেন উত্তরবঙ্গের লোকসংস্কৃতির অন্যতম নিদর্শন কুষাণ গান ছাড়া বুড়িমাতা মন্দিরের পুজো কার্যত অসম্ভব। তাই পুজো উদ্যোক্তারা এবারও আয়োজন করেছেন কুষাণ গান, যাত্রাপালা সহ একাধিক কিন্তু উত্তরের যে সাংস্কৃতিক জগতের যে সমস্ত একেবারেই কিন্তু কৃষ্টি কালচার রয়েছে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং সেই সাথে মেলা এবং মেলায় একাধিক পসরা সাজানো রয়েছে। পুজো উদ্যোক্তারা আরও জানাচ্ছেন এই 1885 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোনোবারও কিন্তু ব্যতিক্রম হয়নি। হিন্দু মুসলিম সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন ঘটিয়ে হাতে হাত মিলিয়ে এই দেবী বনদেবীর পুজো করে আসছেন, যা যিনি দিনহাটায় স্থানীয়ভাবে দেবী বনদেবী না হয়ে বুড়িমাতা নামে পরিচালিত একেবারেই প্রচলিত রয়েছেন। তবে এর আগের বছরগুলোতে কিন্তু স্থায়ী কোনো শেডের ব্যবস্থা না থাকায় রোদ জল বর্ষায় পুণ্যার্থীদের অনেকটা কিন্তু কষ্ট পেতে হতো। তবে সে জায়গায়ও কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের আর্থিক সহযোগিতায়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় পুণ্যার্থীদের জন্য কিন্তু নির্মাণ করা হয়েছে স্থায়ী শেডঘর, এবং সেই শেডঘরে বসেই পুণ্যার্থীরা ভক্তিভরে দেবীর আরাধনা করেন। পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন যত সময় যাচ্ছে রাজ্যে বা গোটা দেশে যতই অপ্রীতিকর পরিস্থিতি বা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হোক না কেন, দিনহাটায় এই যে বুড়িমাতা মন্দিরের পুজো হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন, যা গোটা রাজ্য তথা গোটা দেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধনের এক অনন্য পথ দেখাবে।
141তম দুর্গা বুড়ি পূজা আমাদের।
এই পুজোর ইতিহাসটা যদি একটু বলতেন।
পূজার ইতিহাস এটা 141তম চলছে। আমাদের এখানে জাতপাত ধর্ম নির্বিশেষে সব মিলে সবাই মিলে আমাদের অনুষ্ঠান করা হয়।
এবং পুরানা প্রতিষ্ঠান। এই মন্দিরের প্রতি আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্দিরের অবদান আছে। এই শেডটা উনি করে দিয়েছেন।
আচ্ছা, এখানকার পুজোয় কি সব ধর্মের লোকেরাই?
সামনে সিঁড়িটা। হ্যাঁ, আমাদের কমিটিতে হিন্দু মুসলিম সবাই আছে। বুড়ি মন্দিরের মাঠের জায়গাটা, মেলার মাঠটা আমাদের মুসলিমের দান। ওনারা কমিটি থাকেন, ওদেরকে রাখা হয়। আমাদের পিয়ার আলী আছে, ফজলে মিয়া আছে, আব্দুল লতিফ আহমেদ আছে, তিনজন কমিটিতেই বরাবর আমাদের থাকে।